অষ্টম শ্রেণী পাশে জেলা ম্যাজিস্ট্রেট অফিসে কর্মী নিয়োগ, বেতন প্রতি মাসে প্রায় 12,000 টাকা থেকে 17,000 টাকা পর্যন্ত। চাকরি প্রার্থীদের জন্য নতুন খুশির খবর। জেলা ম্যাজিস্ট্রেট দপ্তরের তরফে রাজ্যের মহিলা চাকরি প্রার্থীদের জন্য খুশির খবর। যেসব চাকরি প্রার্থীরা বহুদিন চাকরির অপেক্ষায় আছেন, তাদের জন্য আজকের প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই শেষ অবধি দেখার অনুরোধ রইল। এখানে উপযুক্ত যোগ্যতা সম্পন্ন মহিলারা অনলাইনের মাধ্যমে আবেদন জানাতে পারবেন। আবেদন পদ্ধতি কি হবে, বয়সসীমা কি থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি। সমস্ত বিষয়ে বিশদে আলোচনা করা হবে এই প্রতিবেদনে। প্রথমেই আলোচনা করা হবে পদের নাম এবং শূন্য পদ। এখানে যে পদে নিয়োগ করা হবে সেগুলি হলো helper cum night watchman, counsellor, nurse, রাঁধুনি, child welfare officer, আয়া, হাউস মাদার ইত্যাদি। মোট শূন্য পদের সংখ্যা হচ্ছে 11টি। বয়সসীমা ও বেতন। উল্লেখিত পদের আবেদন করার জন্য প্রার্থীদের বয়সসীমা হতে হবে 18 থেকে সর্বোচ্চ 50-এর মধ্যে। এছাড়া ইচ্ছুক প্রার্থীদের বয়স 13/12/2024 তারিখ অনুসারে হিসাব করতে হবে। বয়স সম্বন্ধে আরো বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে নিতে পারেন। 2, যদি আপনারা এই পদগুলোতে আবেদন করেন এবং চাকরি পান, তাহলে আপনাদের বেতন কাঠামো হবে 12,000 টাকা থেকে সর্বোচ্চ 23,170 টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন, তাদের জন্য বলা হচ্ছে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীর এখানে ডেটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করার জন্য প্রার্থীদের অতি অবশ্যই helper cum night watchman ও কাউন্সিলর পদের জন্য আবেদনকারীকে স্বীকৃত কোনো বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করতে হবে। হাউস মাদার পদের জন্য স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। এছাড়া বাকি নার্স, রাঁধুনি, চাইল্ড ওয়েলফেয়ার অফিসার, আয়া এই পদগুলির জন্য প্রার্থীদের স্বীকৃত কোনো বিদ্যালয় থেকে মাধ্যমিক পাস হতে হবে। বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে ভালোভাবে দেখে তবেই আবেদনপত্র নিজের দায়িত্বে করবেন। এই বিজ্ঞপ্তিটি কোথা থেকে ডাউনলোড করবেন সে কথা আমি বলে দিই। COOCHBEHAR অর্থাৎ coochbehar.gov.in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদেরকে এই তথ্য আমরা তুলে ধরছি। আবেদন করার আগে অবশ্যই পোর্টালে গিয়ে বিজ্ঞপ্তি ডাউনলোড করে অবশ্যই সবকিছু আগে দেখে নেবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস। 1 নম্বর, বসবাসের প্রমাণপত্র হিসাবে ভোটার কার্ড অথবা রেশন কার্ড অথবা আধার কার্ড, মাধ্যমিকের admit card, registration certificate, pass certificate, শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, অভিজ্ঞতার সার্টিফিকেট, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ফটো। নিয়োগ প্রক্রিয়া, ডিএম অফিস রিক্রুটমেন্ট 2025। এখানে প্রার্থীদের কম্পিউটার পরীক্ষা, সাক্ষাৎকার এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে যোগ্য সঠিক প্রার্থীদের নিয়োগ প্রদান করা হবে। কিভাবে আবেদন করতে হবে? এখানে প্রার্থীদের আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে প্রথমে আবেদন করতে হবে। প্রথমে সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল করে তারপরে যে সমস্ত ডকুমেন্টস চেয়েছে সেগুলিকে সাইজ মতো আপলোড করতে হবে। সবার শেষে নির্দিষ্ট ডেট এবং টাইমের মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। আরো ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটটি দেখে নেবেন। আবেদনের শুরুর তারিখ হচ্ছে 13/12/2024 এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 4/1/2025। আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এই চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।